বাংলাদেশের সবচেয়ে বড় একটা রোগ এটা হলো ডক্টর ইঞ্জিনিয়ার সিনড্রোম। আমাদের শ্রদ্ধেয় পিতা এবং মাতারা এরা চোখের মধ্যে দিয়ে গোটা দেখো না, এই যে তুমি যখন রাস্তায় নামবা বুঝছো, বাড়ি থেকে নিচে নামবা, বাড়ি থেকে নিচে নামে দেখবা যে সামনে কে ডাক্তার, বামে কে ডাক্তার, ডানে কে ডাক্তার, এই কাঞ্চি বরাবর দুইটা ইঞ্জিনিয়ার, পিছন দিকে দুইটা ইঞ্জিনিয়ার। মানে আমাদের শ্রদ্ধেয় প্যারেন্টস বা বাবা মায়ের চোখে পৃথিবীতে মানে তাদের চোখ দিয়ে যাকে দেখতে পায় হয় দুইটা লোক থাকে, হয় ডাক্তার থাকে না হয় ইঞ্জিনিয়ার থাকে। ইভেন দেখো তোমার বাড়ির পাশের রুমটা খুলে দেখবো ওখানেও দেখো ডাক্তার ইঞ্জিনিয়ার বসে আছে। তাদের ভাষ্য মতো এরকম যে আমাদের পুরা সমাজ, পুরা সমাজ ব্যবস্থা চালায় কারা? ডাক্তার আর ইঞ্জিনিয়ার। হ্যাঁ, এই কারণে তাদের জীবনে তাদের সন্তান কি হইতে চায়? ডাক্তার আর ইঞ্জিনিয়ার। এর বাইরে সন্তান যদি অন্য কোনো কথা বলে সন্তানকে রামদা দিয়ে চোটায় মারে ফেলা বৈধ, কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার বাদে অন্য কোনো কিছু কথা বলতে পারবে না। ছেলে যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে পারে তাহলেই সে সফল। কিন্তু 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 এই যে ডাক্তার ইঞ্জিনিয়ার সিনড্রোমের কারণে এই যে মেলা মেলা ভার্সিটি থেকে ভুরি ভুরি ইঞ্জিনিয়ার বের হচ্ছে, সিএসসি ডিগ্রি, ট্রিপল ডিগ্রি বেকার, একেবারে কসকসা বেকার। আবার বিভিন্ন প্রাইভেট মেডিকেল থেকে বিভিন্ন মানুষজন বের হচ্ছে, কসকসা বেকার ডাক্তার। তো ঝ- ঝামেলাটা কোন জায়গায় হচ্ছে? কারণ আমাদের প্যারেন্টসরা লিটারেলি এটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে জানো? অবসেশন। যে কোনো কিছু অবসেশন যদি হয়, ভালো হোক খারাপ হোক, এটা ক্ষতি করা শুরু করে। তা আমাদের সমাজ ব্যবস্থাকে পুরা নিচ থেকে ধ্বংস করছে এই ডাক্তার ইঞ্জিনিয়ার।